হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি ব্র্যাক এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এমনকি পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ফিল্ড ফেসিলিটেটর। বন্ধুরা, এই আবেদনটি শেষ হবে তিরিশ মে দুই হাজার চব্বিশ সালে কিন্তু এই আবেদনটি শেষ হবে। এর আগেই কিন্তু আপনাদের বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি আপনাদের করতে হবে, ঠিক আছে বন্ধুরা। এখানে আপনার জব লোকেশন রাখা হবে কক্সবাজার, টেকনাফ, উখিয়াতে। বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে আপনাদেরকে প্রদান করা হবে, ঠিক আছে। এখানে এক বছরের কাজের অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে আর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ব্যাচেলর অথবা মাস্টার্স পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে এক বছরের অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে হবে। এছাড়াও এখানে বিভিন্ন বোনাস, মোবাইল বিল, ইনক্রিমেন্ট যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এখানে আরও অনেকগুলা নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একটু ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এক থেকে শুরু করে তেরোটি ক্যাটাগরিতে এখনও নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। আপনারা বিডি জবসে প্রবেশ করে আপনারা এখানে এই বিজ্ঞপ্তিগুলো দেখবেন, আপনাদের যেই পদগুলো ভালো লাগে সেই পদগুলোতে কিন্তু আপনারা আবেদন করে নেবেন, ঠিক আছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানে এক থেকে তেরোটি ক্যাটাগরি রয়েছে। আপনারা বিডি জবসে প্রবেশ করে এই বিজ্ঞপ্তিগুলো দেখে আপনাদের যে পদ ভালো লাগে সেই পদেই আবেদন করে নেবেন, কেমন বন্ধুরা। এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত এই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।